নকল মদ বিক্রির কারবারের বিরুদ্ধে অভিযানে নেমে সাফল্য পেল শিলিগুড়ির আবগারি দপ্তরের আধিকারিকেরা উদ্ধার হয় পাঁচশো লিটার কাঁচা স্পিরিট জানা গিয়েছে মঙ্গলবার রাতে গোপন সূত্রের ভিত্তিতে থানার অন্তর্গত খবরের গুয়াবাড়ি এলাকায় অভিযান চালায় নকশাল বাড়ির আবগারি দপ্তরের আধিকারিকেরা সেখানে একটি বাড়িতে থাকা গুদাম ঘর থেকে এই স্পিরিট উদ্ধার হয় পাশাপাশি দু পিস পাউচ উদ্ধার হয় এছাড়াও পান্সিং মেশিন উদ্ধার ও মদের বোতলে চার হাজার জালি ছিপি সহ একাধিক জাল মদ বানানোর সরঞ্জাম উদ্ধার করে আবগারি দপ্তরের আধিকারিকেরা আবগারি দপ্তর সূত্রে খবর এই স্পিরিট দিয়ে সেখানে নকল মদ তৈরি করা হতো উদ্ধার হওয়া সামগ্রীর আনুমানিক বাজার মূল্য প্রায় একুশ লক্ষ টাকা ঘটনায় জড়িয়ে থাকার অভিযোগ বাড়ির মালিকের তবে বর্তমানে অভিযুক্ত ব্যক্তি গা ঢাকা দিয়েছেন ইতিমধ্যেই তার খোঁজ শুরু করেছে আবগারি দপ্তর গতকাল রাত্রে আমরা একটা সিক্রেট ইনফরমেশান পাই ওই ইনফরমেশনের বেসিসে আমাদের জলপাইগুড়ি এক্সাইজ ডিভিশনের টিম নক্সলবাড়ি এক্সাইজ স্টেশনের এক্সাইজ স্টেশনের টিম শিলিগুড়ি সার্কেল আর আপনার প্রধাননগর সার্কেল আমার সুপারভিশনে আমরা একটা রেড করি জায়গার নাম হচ্ছে গুয়াবাড়ি আন্ডার পিএস এস খড়িবাড়ি ওখানে একটা গোডাউন আর একটা বাড়িতে রেড করা হয় রেড পরে প্রচুর পরিমাণে স্পিরিট ধরা হয় স্পিরিট হচ্ছে প্রায় পাঁচশো লিটার তার সঙ্গে আপনার ইম্পিরিয়াল ব্লু উইস্কির যে ফেক ক্যাপস সেগুলো ধরা পড়ে চার হাজার এখন স্মাগলারদের নতুন মডেল সপটেন্ডি হয়েছে যেখানে ওরা কিন্তু বটলিং করছে না ওরা পাউচেসতে পাঞ্চ করে কিন্তু ফেক লিগা তৈরি করছে ওই টাইপের ফেক পাউচেস অফ মেকডেলস নাম্বার ওয়ান লাগজারি উইস্কি আর আপনার নতুন একটা ব্র্যান্ড আছে রয়্যাল গ্রিন বলে হুম এটা ধরা পড়ে প্রায় প্রায় আড়াই হাজার এমটি বটলস আরও অনেক অনেক যে ইয়ে যন্ত্র যেমন পাঞ্চিং মেশিন একটা পাওয়া গেছে যেটা একদম নতুন আধুনিক স্টাইলের আছে এটা পরিমাণ হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি একুশ লাখ টাকা আর এটার প্রাইমারি যে মার্কেট ছিল বিহার স্টেট যেহেতু বিহার ড্রাই আছে হ্যাঁ কিন্তু আমাদের বেঙ্গলিও এটা অফলোডিং যে হবে না বা হতো না এটার কিন্তু কোনো আমরা ইয়ে করতে পারছি না দেওয়ার দেওয়ার ওয়াজ এভরি চান্স যে এটা কিন্তু বেঙ্গলিও অফলোড হয়ে যেতে পারত আর যেহেতু এটা লিকারিজ অফ ইলিসিট অরিজিন হ্যাঁ আর এটা রিলেটেড কি রিলেটেড টু হিউম্যান হেলথ হ্যাজার্ড তো মানে এই যে আপনার যে এটা খেলে কোনো হেলথ হ্যাজার্ড হতো না বা হয়ে যেতে পারতো এটা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না প্রায় আপনার রেভিনিউ লস হচ্ছে একুশ লাখ টাকা আর এটা খেলে যে কোনো টাইমে একটা মেজার লিকার ট্র্যাজেডি হুজ ট্র্যাজেডি হতে পারত কাউকে গ্রেফতার করা যায়নি কিন্তু যার বাড়ি ঝাড়ু সিংহ বলে আছে একজন লোক ওনার বাড়িতে রেড করা হয়েছিল এবং উনি কিন্তু অ্যাপসকন্ডিং আমরা চেষ্টা করছি ওনাকে যত জলদি হোক অ্যাপ্রিহেন্ট করা বাড়িতে করতেন তার সঙ্গে আরেকটা পাশে একটা গোদাউন ছিল সেখানেও আপনার স্টোর করতেন এটা প্রায় আপনার আড়াই মাস থেকে কিন্তু এটা কারণ আমরা সিক্রেট ইনফরমেশন এই রেটটা করি এবং এই লিকার আমরা সিজ করি গতকাল রাত্রে